হাঁস দেখতে পাচ্ছি, আপনারা কি হাঁস কিনে বিক্রি করেন?
জি বাবা জি, হ্যাঁ, কিনে বিক্রি করি।
এটা পাইকারি নাকি?
আমরা মানে কিনে আইনে এখানে পাইকারি, এরা হলো মহাজন, এরা বড় মহাজন, আমরা ছোট মহাজন, আমরা এখানে কিনে বিক্রি করি বাবা।
আচ্ছা, এই যে আপনারা বিক্রি করলেন, এই হাঁসগুলো এখানে বিক্রি করবেন নাকি অন্য জায়গায় চলে যাবে?
চলে যাবে ঢাকা, চিটাগাং, অনেক জায়গায়, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে।
তার মানে এই মহাজনটা এই হাট থেকে হাঁসগুলো সংগ্রহ করে তারপর অন্য অন্য জায়গায় পাঠায়, তাতে কত করে এক একটা পিস কেনে?
এখন মনে করেন এই এটা কিনলে 500 টাকা, বুঝলেন?
আচ্ছা,
ওখানে মনে হয় 600 টাকার মধ্যে বিক্রি করবে।
600 টাকা হলে বিক্রি করবে।
হ্যাঁ, এখানে মনে হয় রাস্তায় খরচা আছে, খরচা খানটা আছে, মনে হয় 50 টাকা খরচা আছে, তারপরে মনে হয় যে 40-50 টাকা পিছনে লাভ আসার কথা।
আচ্ছা, 40 থেকে 50 টাকা লাভ থাকে এক একটাতে। তো আচ্ছা, এখানে তাতে করে কিরকম হাঁস সংগ্রহ হয়?
হ্যাঁ, এখানে মনে করেন যে এরা এক একটা পার্টি আছে মানে 500-700 পর্যন্ত হাঁস কিনে থাকে।
700 থেকে 500 করে হাঁস কিনে। এই হাঁসগুলো প্রতি হাটে হাটে সংগ্রহ করে নাকি এমনিতে সংগ্রহ করে?
না, হাটে হাটে সংগ্রহ করে, হাটে হাটে সংগ্রহ করে এটা রাত্রিতে পৌঁছে চলে যায় হলো ঢাকা যায়, চিটাগাং যায়, নোয়াখালী, বুঝলেন, বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় যায়, এগুলো যা থাকে।
হাটে হাটে।
আজকে দেশি মুরগি কিনলাম, আমার নওগাঁ হাট থেকে দেশি মুরগি কিনলাম বেচার জন্য, বাজারে খুচরা বিক্রি করবো। উল্লাপাড়া স্টেশন পাইকপাড়া বাজারে আমরা বিক্রি করবো।
তাহলে আপনি খুচরা বিক্রেতা।
হ্যাঁ,
তাহলে আপনি এখানে হাট থেকে মুরগি কি দামে কিনেন
410 টাকা 20 টাকা কেজি আমরা কিনতেছি,
আর তাতে বিক্রি করেন কত করে?
বিক্রি করি 470 80।
আচ্ছা, 470 থেকে 80-র মধ্যে বিক্রি করেন। সব দেশি মোরগ নাকি?
সব দেশি, সব দেশি।
মানে এগুলো বিভিন্ন গ্রাম থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, বিভিন্ন গ্রাম থেকে হাটে নিয়ে এসে আমরা হাটে এসে পাবলিকের কাছে কিনি আমরা বিক্রি করি দোকানে।
ব্যবসা কেমন যাচ্ছে?
আছে মোটামুটি।
কাকা, আপনি কয়টা হাঁস কিনলেন?
দুটা।
কি রাজহাঁস পালন করার জন্য?
রাজহাঁস পালার জন্য।
কয়টা আছে বাড়িতে নিতে?
বাচ্চা নেই, এই প্রথম পালবো নিয়ে যা।
এই প্রথমবার পালবেন? এই দুইটা আপনার? ও, আপনাও কি কত করে নিলেন?
হ্যাঁ,
কত করে পড়লো?
ওই 1200 টাকা পড়লো।
1200 করে পড়লো।
হ্যাঁ।
কয়টা নিয়ে আসছেন?
আমি মনে করেন যে পাবলিকের থেকে কিনি, ব্যাপারী আবার মহাজনক দিয়া দিই।
হাটে কিনে হাটে বিক্রি করেন?
হাটে কিনে হাটে বিক্রি।
আজকে কয়টা কিনছেন তাতে?
আজকে প্রায় 200 পিসের উপরে কিনা হয়েছে।
200।
সব বিক্রি শেষ?
হ্যাঁ।
কত করে কিনছিলেন, কত করে বিক্রি করলেন?
ওই পার পিসে 50-100 টাকা করে লাভ দিয়ে দিয়ে দিছি
পার পিসে। আচ্ছা, তো ব্যবসা কতদিন আপনি?
এই আজকে 22 বছর।
22 বছর, তো অনেক। হাটে হাটেই শুধু বিক্রি করেন?
হ্যাঁ, শুধু হাটে হাটে বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, thank you. কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিলাম 8টা।
আর একটাই আছে। কত করে বিক্রি করছেন?
80 গুলো 350 টাকা, আসা 1000 টাকা।
এটা কি হাসা?
জি।
কাকা, এর কোন জাতের ছাগল, দেশি নাকি?
দেশি।
আপনার বাড়ির?
বাড়ির।
বাড়ির ছাগল। কয়টা নিয়ে আসছেন?
দুইটা আনছিলাম, একটা বেচছি।
এটা তো ছোট দেখতেছি, এটা দাঁত আছে কি এখন? দাঁত উঠছে?
দাঁতে নাই।
দাঁতে নাই না? কয়দিন বয়স এটা?
এ 7-8 মাস।
7-8। এটা কি খাসি নাকি পাটি?
পাটির ছাগল।
পাটি। ও, আর কত চাইছেন?
চাষি তো 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ।
বলছে কত আপনাকে?
ওই 3 ভেঙ্গা।
আপনি মূলত বেচছেন, ছাড়বেন কত?
আমি বেচার তো নিয়ত করছি 3-এর উপরে।
কিনতে আসছেন?
জি।
পাইছেন দুই একটা ছাগল?
পাইছি।
পালার জন্য নাকি বিক্রি করবেন?
বিক্রি করবো।
বিক্রি করবেন। কত বলছেন আপনি?
7.5।
7.5। উনি কত চাচ্ছে?
উনি চাইতেছে 10।
টাকা আপনি কত হলে ছাড়বেন মূলত?
আমি 9 হলে ছাড় দেবো।
নয় হলে ছেড়ে দিবেন।
জি।
জি ভাই।
বিক্রি করতে আসছেন? এটা পাঠা না?
পাঠা।
দামাদামি হয়েছে নাকি?
দামাদামি হয়েছে ভাই, 35 পর্যন্ত হয়েছে।
35। আপনি কত হলে ছাড়বেন মূলত?
37, 38।
37, 38। এই কত, কয় দাঁতের এটা?
ভাই 4 দাঁত।
4 দাঁত। ও, তাহলে কয় বছর বয়স হয়েছে?
ভাই তাও আনুমানিক 1.5 বছর।
এটা তো মানে সাধারণত মানে খাওয়ার জন্য নিবেন নাকি?
হ্যাঁ, খাওয়ার।
বাড়ির ছাগল নাকি কিনছেন?
কিনা ছাগল।
কেনা ছাগল। ও, কোন কোন জাতের ছাগল এটা?
এটা দশলা।
দশলা?
দশলা, হ্যাঁ, দশলা রাম।
এটা দেশি না?
না না, দেশি না।
তো রাম ছাগল।
রাম, রাম। রাম ছাগল।
ও, ছাগলটার বয়স কত আপনি আনুমানিক?
বয়স মনে হয় 4 দাঁত, হ্যাঁ, বছর পার দিছে।
4 দাঁত। বছর পার দিছে। দামাদামি কত, কত হলে?
দামাদামি মনে হয় যে 25, 27, 28 পর্যন্ত দাম বলতেছে। আমি 32 হলে বেচবো।
আপনি 32 হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 32 হলে বিক্রি।
মানে এমনি চাল যাবেন না?
না না।
আমি পারবো না।
এটা কার ছাগল আপনার?
আমার ছাগল।
কি জাতের?
এটা তোতাপুরি।
তোতাপুরি?
জি।
ক্রস নাকি এটা?
না, ক্রস না, তোতা।
তোতা।
হ্যাঁ।
কি এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। আপনার বাড়ির নাকি?
না, ব্যবসার।
ব্যবসার। কি কত দাম চাইছেন আপনি?
আমি দাম চাচ্ছি 55।
55। আপনি কি কিনতে আসছেন কাকা?
না।
ভাই কত কত নিলেন এটা?
এটা কি দেশি ছাগল কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, দেশি ছাগল।
কত নিল?
দুইটা আপনার ৭৩০০।
আপনি কি বিক্রি করবেন না পালবেন?
আমি পালবো।
পালবেন।
হুম।
আপনি বিক্রি করলেন কত বিক্রি করলেন?
হ্যাঁ, ওই যে ৭৩০০।
আপনার বাড়ির ছাগল নাকি এটা?
হ্যাঁ, বাচ্চা করে
ও, এটা কি কয় মাস বয়স?
এ অত বড় নাই, মনে হয় যে ৫-৭ মাস।
এখন তো দাঁতাই নাই আর কি।
হ্যাঁ, একটু দাঁতে নাই।
এই গরুটা কি আপনার বাড়ির গরু নাকি?
না ভাই, কেনা গরু।
কেনা গরু।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
কোন জাতের এটা? কয় দাঁত এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। অস্ট্রেলিয়ান গরু না? এটা কত দাম চাইছেন?
দাম চাচ্ছি বেলা ভাড়া 220, 180 দাম চাইতে।
220 চাইছিলেন। ক্রেতারা কত বলছে?
150, 55, 60 ভেঙে খালে আবার 40
আচ্ছা আচ্ছা, আপনারা দুজনেই একসাথে নাকি?
না না না, গরু আমার হে হলো দেখতে পেরেছে।
কততে ছাড়বেন আপনি?
হ্যাঁ, 65 হলে গরু ছাড়বো।
কততে ছাড়বেন? 165।
হ্যাঁ।
আপনি ক্রেতা না?
জি জি, একটা
কিনতে আসছেন? কিনছেন একটা গরু? একটাও পান নাই। গরু কয়টা দেখছেন?
অনেকই দেখছি।
কি জাতের গরু কিনবেন আপনি?
অস্ট্রেলিয়া।
আপনি কি ব্যবসায়ী নাকি গার্হস্থ?
আমি খামারে।
আপনি খামারি?
জি।
কয়টা গরু আছে আপনার?
এখন বর্তমান নাই, গোয়াল সাপ, গোয়াল পরিষ্কার।
এখন নতুন করে কিনবেন আবার?
জি।
এখন সব জাতের গরু রাখেন তো নাকি?
না, আমি অস্ট্রেলিয়া, আমি খালি আইরে পালি, করাস পালি।
এটা কি মাঝারি সাইজের গরু নাকি?
মাঝারি সাইজের গরু।
কোন কোন জাতের গরু নিয়ে আসছেন?
এই সব ফ্রিজিয়ান, সব 12টা।
সব ফ্রিজিয়ান। কয়টা নিয়ে আসছেন আজকে? 12টা।
জি,
এটাও কি ফ্রিজিয়ান? এটা কত করে বিক্রি?
এর দামের শেষ নেই বাবা। 50 আছে, 55 আছে, 57 আছে, 58 আছে, 60 আছে, 65, 70, বিভিন্ন এক একটা এক এক দাম।
এক একটা এক এক দাম। আপনি হাটে হাটে বিক্রি করেন না?
জি,
চাহিদা কেমন আজকে?
আর চাহিদা খুব কম আজ, লোক নাই তো হাটে, মার্কেটে লোক নাই,
লোক নাই। তাতে কি মনে হয় আজকে লোক একটু পরে হতে পারে?
পাওয়া যাবে না, কাজে লেগে গেছে তো, পানি লেগে গেছে।
এটা সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল কয়টা নিয়ে আসছেন?
দুটে।
এটাও শাহিওয়াল।
এটা শাহিওয়ালের মনে দেশালের একটু খরচ আছে তাই।
ক্রস, এটা ক্রস আছে না? কোনটা কেমন দামে বিক্রি করবেন?
দুটের দাম চাচ্ছে 125, 90, 92 পর্যন্ত দাম হয়েছে।
90,000। আপনি কততে ছাড়বেন?
100-র উপরে বেচার নিয়াত আমার।
100 উপরে। এটা
100-র নিচে বেচার নিয়াত নাই জোড়া।
দামাদামি লোক সমাগম কম নাকি ক্রেতা কম?
না, ক্রেতা কম, কিন্তু দাম বলতেছে 90, 80, 85 এরকম দাম লাগতেছে।
আঙ্কেল আপনি কি ক্রেতা না বিক্রেতা?
আমরা কিনতে আইছি।
কিনতে আসছেন, গারস্থ মনে হয় না?
হ্যাঁ
হ্যাঁ, গরু কিনে পালেন আর কি।
হ্যাঁ, কিনে এখন হয় নাই, হবে নি।
পছন্দ হয়েছে গরু? হয় নাই। দামাদামি করছেন না দুই একটা?
তা তো অনেক, 4-5টা তো দামাদামি করলামই, কিন্তু এখন হয় নাই, হবে নি, দেখতে দেখতে হবে নি।
কয়টা গরু কিনতে আসছেন?
একটা কিনবো।
একটা কিনবেন। কোন জাতের কিনবেন আপনি? দেশি নাকি?
দেশি।
দেশি।
দেশাল।
দেশাল গরু। বাছুর দেখতে পাচ্ছি, বাছুর না?
বাছুরি।
আচ্ছা, তো কত করে চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি 35।
এটা এটা হ্যাঁ, এটা কত?
35।
35,000।
হ্যাঁ, ওইটার দাম তো 42।
আচ্ছা, আর এটা 42। দামাদামি কেউ করছে নাকি?
হ্যাঁ, এটার দাম বলে 36, এটার দাম কয় 31।
কত বলছে? 31। তাহলে আপনি ওইটা দিবেন না?
না,
কত হলে ছাড়বেন?
এটা 32.5 হলে বেচবো, আর এটা 36 হলে বেচা হবে।
গরু কিনবে লেগে আসছিলাম লবার হাটে বা।
তো কত বলছে আপনি নিলেন না যে?
না, দাম ছাড়া 85।
আপনি কত হলে কিনবেন?
আমি পেলে 55 দেই।
আসলে কত দাম হবে গরুটা?
ও গরু অতিরিক্ত হলে আর 60-এর উপরে বলে।
60-এর উপরে হবে না?
না,
তাহলে আর দেখে গরুর দাম বেশি মনে হইতেছে।
বেশি তো মনে হইতে চাই। গরু তো বেচা কেনাই নাই, দেখতেছেন না, একটা গরু বেচা কেনা আছে না।
আচ্ছা, ক্রেতা সমাগম কম মনে হয় না?
ক্রেতা সম্ভার কম, গরুর হার বেশি।
আজকে গরুর আমদানি অনেকটা বেশি না? বাড়ির গরু নাকি
না না বাপ, আমার ব্যবসার
ব্যবসা? কয়টা নিয়ে আসছেন?
5টা।
5টা। কোন জাতের গরু এগুলা?
এগুলা অস্ট্রেলিয়া বাপ, সব অস্ট্রেলিয়া।
সব অস্ট্রেলিয়ান। গরুর দাম আমি করলাম, দেখলাম কত করে করলেন?
ও বাপ দাম করলে 55 করে কইল,
আপনি কত হলে বিক্রি করবেন?
60 হয়ে করে হলে বেশি দেবো।
জোড়া 60 নাকি এক একটা?
না না, এক একটা।
এক একটা 60। ও আচ্ছা, তাহলে এ বাজারে
না, ঠিক করে ঠিক দিলাম,
আচ্ছা আচ্ছা, এই হাটে গরুর চাহিদা কেমন আপনার?
খুব ভালো চাহিদা।
ভালো চাহিদা, বিক্রি হয়ে যায় তো সব?
হ্যাঁ, বিক্রি হয়।
আজকে ক্রেতা দেখতে পাচ্ছি না, এই জন্য বললাম কম।
আজকে একটু কম, বিক্রি কম।
কে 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 আপনি ভাই কিনতে আসছে? কিনতে আসছে? না না, ব্যাপারী তো নিব না। এটা কোন জাতের গরু?
এটা সাইয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, এটাও একই জাতের।
আর এটা একই জাতের, একটু বাচ্চা গরু না?
এটা বাচ্চা গরু।
আপনি কি ব্যবসায়ী?
আমি ব্যবসায়িক।
আচ্ছা, কোনটা কত করে বিক্রি করতে চাচ্ছেন?
ধরেন আমার নিয়েছে
এটা কত?
এটা ধরেন 50 নিয়ত বেচা।
50 নিয়ে কত হলে ছাড়বেন মূলত?
হ্যাঁ, এটা নিচে নিয়ত নেই।
এটা নিয়ে আপনি জানেন না,
আর এটা হলো ধরেন 2000 কম হলে দেওয়া যাবে।
2000 কম হলে দেওয়া যাবে। এটা আমাদের করছি না কেউ।
হ্যাঁ হ্যাঁ কইছে,
আজ কয়টা নিয়ে আসছেন?
দুটাই আনছে, আমি দুটাই করে কিনি বাবা।
আচ্ছা, অল্প করে কিনে অল্প করে বিক্রি করেন। আজকে বেচা হবে ইনশাল্লাহ নাকি?
আল্লাহ ভরসা, দেখা যায় ইনশাল্লাহ। নিয়ত তো করছি বেচার জন্য।
এখানে গরু এখানে তো প্রচুর গরু ওঠে মনে হয় না?
প্রচুর গরু হাটে হাটে কাটাই বাছুর গাভি খুব উঠে হাটে।
তাতে দাম কেমন?
দাম মোটামুটি এখন ধরেন হ্যাঁ মাপের মতন আছে আর কি, মাপের মতন।
সাধ্যের মধ্যে আছে মানুষের, মাপের মধ্যে আছে।
আপনি কি ভিডিও করতেছেন উস্তাদ? হ্যাঁ, কি খালি গরু না মানুষ শুদ্ধ করেন? খালি গরু করে এই করে কিনছি 2 লাখ 10 দিয়ে। কাটবো আমার দোকান।
2 লাখ 10।
হ্যাঁ, 2 লাখ 10। কাটবো কেরানীগঞ্জ ঢাকা।
এটা কোথায় নিয়ে বিক্রি করবেন?
কেরানীগঞ্জ ঢাকা।
কেরানীগঞ্জ ঢাকা। মানে বিক্রি করবেন কত জানিয়ে?
এটা আপনি 700 টাকা কেজি।
মানে জবাই করে বিক্রি করবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে 700 টাকা কেজি আমরা দিয়ে থাকি। এবং খুচরো।